সো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে বলবো যে একটা ভালো নর পায়রা কী করে চিনবে, একটা ভালো ম্যাড্রাসি নর পায়রা বা ছেলে পায়রা কী করে চিনবে তোমরা। তো দেখে নাও, আমার বাড়ির একটা ভালো তোমাদেরকে ছেলে পায়রা দেখাচ্ছি বা নর পায়রা দেখাচ্ছি। দেখে নাও পায়রা, পায়রার মধ্যে তোমরা ভালো একটা নর পায়রার মধ্যে যেগুলো দেখবে, আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলবো। তো একটা ভালো নর পায়রা দেখতে গেলে প্রথমেই দেখতে হবে যে তোমার সেই নর পায়রাটার হেড শেপটা কেমন। যদি এই হেড শেপটা গোল বা
গোল বা চ্যাপ্টা আকৃতির হয় তাহলে তোমরা বেশিরভাগ আমি সাজেস্ট করবো যে পায়রার মাথাটা চ্যাপ্টা আকৃতির হওয়াই ভালো। এটা হলো প্রথম স্টেপ। মাথার হেড শেপটা তোমাদেরকে অবশ্যই নোটিস করতে হবে, মাথার হেড শেপটা একদম স্ট্রেট না একদম ঢেউ খেলানো টাইপের। তো অনেক অনেক ম্যাড্রাসি পায়রা হয় যে একদম স্ট্রেট হেড হেড শেপ হয়, আর অনেক ম্যাড্রাসি পায়রা হয় যে গোল হেড শেপের হয়। তো আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গোল হেড শেপের পায়রা রয়েছে, গোলও রয়েছে, হালকা চাপটাও রয়েছে। তো প্রথমত তোমরা হেড শেপটা দেখে নেবে, তারপরে যেটা দেখবে যে পায়রা ম্যাড্রাসি পায়রা বেশিরভাগ যেটা দেখে যে ওদের হচ্ছে পট্টি, ম্যাড্রাসি পায়রার পট্টিটা হচ্ছে অনেক বড় হয়। ভালো একটা ম্যাড্রাসি পায়রার একটা পট্টি ডবল পট্টিরও হয়, ট্রিপল পট্টিরও হয়, সিঙ্গেল পট্টিরও হয় বন্ধুরা। তো আমি সাজেস্ট করবো তোমরা ডবল পট্টির পায়রা নেওয়ার চেষ্টা করবে, কারণ ডবল পট্টির পায়রাগুলো একটু আমি নোটিস করে দেখেছি যে ভালো হয়। তারপরে দেখবে যে ওদের নাকটা নাকটা দেখবে একদম বন্ধ না খোলা রয়েছে। যদি খোলা থাকে তো খুবই ভালো, আর যদি বন্ধ থাকে তাহলে কী হয় যে ওরা যখন ওড়ে, ওড়ার সময় ওদের নিঃশ্বাস নিতে কিন্তু অসুবিধা হয়। যদি নাকটা একটু বড় হয়, বড় বলতে নাকের যে ছিদ্রটা যদি একটু বড় হয় তো ওদের ওড়ার জন্য সুবিধা হয়। আর তারপরে যেটা দেখবে যে পায়রার ডানার বগলের পালকগুলো দেখতে হবে। অনেক অনেক ম্যাড্রাসি পায়রার হয় যে যেগুলা মানে খারাপ হয় যে ম্যাড্রাসি পায়রাগুলো, তারা দেখবে যে বগলের পালকের সাইডে কিন্তু অনেক গ্যাপ থাকে। আর যেগুলো ভালো মানে ফ্লাই করে তাদের দেখবে যে বগলের পালক একদম কিন্তু জয়েন্ট থাকে, মানে প্রথম থেকে লাস্ট অবধি একদম পালক জয়েন্ট থাকে। তারপরে যেটা দেখতে হবে যে ওদের পালকের শেপ অনেক অনেক হচ্ছে পায়রার গোল পালকের শেপ হয়, অনেক পায়রা হচ্ছে তলোয়ারের মতন ত্রিকোণার মতো হয়। তো যেগুলো তলোয়ারের মতো হয় ওগুলা বেশিরভাগ সময় মানে মিডিল তাওয়াতে উঠতে, আর যেগুলো হচ্ছে তলোয়ারের মতো হয় তো এই পায়রাটার পরকাটা আছে নয়তো আমি ধরে দেখাতাম, দেখবে যে যেগুলো হচ্ছে তলোয়ারের মতো হয় ওরা কিন্তু একদম হাইটে যে উড়ে ম্যাড্রাস পায়রাগুলো, হাইটে বলতে একদম হাইটে দেখা যাবে এমন হাইটে উড়বে।
Incoming voice call.
আর তলোয়ারের মতো যেগুলো হয় তারা মিডিল দেওয়া দিয়ে উড়বে, আর একটু নিচে আসবে আবার মিডিল দেওয়া যাবে, মানে হাইটে যায় কম। আর হচ্ছে এই পায়রাগুলো হচ্ছে হাইটে থাকে আবার মিডিল দেওয়া এসে ওড়ে। তো এটা হয়ে গেল দু নম্বর স্টেপ। তারপর দেখবে যে তোমরা পায়রা যখন ডাকে অনেক সময় দেখবে যে পায়রা ন্যাজ খুলে ডাকে। তো বন্ধন দুমের পায়রা দেখবে যখন অনেক ভালো ভালো পায়রা হয় যখন ডাকে দেখবে একদম ন্যাজ খুলবে না। দেখে নাও এই পায়রাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, যখন ডাকছে দেখে নাও একদম ন্যাজ খুলে কিন্তু ডাকছে না, হালকা খুলে ডাকছে দেখে নাও। আর তারপর দেখবে যে পালকের মধ্যে পালকের দেখবে একটার উপর একটা পালক চড়ানো আছে নাকি দেখতে হবে। আর পাত পালকটা কতটা পাতলা ওটা তো অবশ্যই দেখতে হবে। আর পালকের যে অনেক লোক যে বলে পালকের যে একটা খাঁচি হয়, মানে যে পালকের সঙ্গে যে খাঁচিটা হয় ওটা যতটা সরু হবে বা পাতলা হবে কিন্তু একটা ভালো পায়রা কিন্তু ইয়ে হয়। আর হচ্ছে তোমরা যেটা দেখবে যে পালকগুলো সব একটার উপর একটা চাপানো আছে নাকি, আর চাপানো থাকলে দেখবে খুব ভালো একটা পায়রা হয়ে যাবে ওটা একটা, মানে যদি ব্লাড লাইন থেকে ও কিন্তু নর্মালি সাত থেকে আট ঘন্টা উড়ে যাবে। আর তারপর তোমরা যেটা দেখবে যে পায়রার নখটা, নখটা কত বড় ওটা তো অবশ্যই দেখতে হবে। পায়রা যেই পায়রা ওড়ে সবসময় সে পায়রা দেখবে পা সবসময় দেখবে একদম ডিপ লাল যেমনই পাঞ্জা হয়ে থাকে, আর চোখও একদম ডিপ লাল হয়ে যায়। তো এগুলো তোমরা দেখে একটা ভালো ম্যাড্রাসি নর পায়রা চিনতে পারো। তো এগুলো দেখলে তোমরা একটা ভালো নর ম্যাড্রাসি নর পায়রা চিনে নেবে, চিনে নিতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।